যারা সিরাত পছন্দ করেন, সিরাত নিয়ে মানে একটু বিশ্লেষণাত্মক সিরাত পছন্দ করেন এবং সিরাত থেকে নিজের জীবনের জন্য শিক্ষা এবং করণীয়গুলো খুঁজে বের করে নিয়ে আসতে চান, তাদের জন্য এই বই অনন্য একটা কালেকশন হতে পারে বলে আমি মনে করি। আপনি দেখবেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত ঘটনা ঘটেছে, উনি যত কথা বলেছেন, ওনার যত অ্যাক্টিভিটি ছিল, এর প্রত্যেকের পিছনে কোনো না কোনো কারণ আছে এবং এর পিছনে কোনো না কোনো হিকমা লুকিয়ে আছে। ইয়াসির কাদি এই ঘটনাগুলোর পিছনের হিকমাগুলো এই বইগুলোতে তুলে নিয়ে আসে। আমি যদি বইটা আপনাকে দেখাই একটু, এই যে দুইটা খণ্ডে আমাদের বই, এই দুটা খণ্ডের বই উনি পুরো রাসূলের জীবনী চলে এসেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে আমাদের জীবনের একটা মেলবন্ধন ঘটে দেওয়া, ধরুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজগুলো বনাম আমাদের কাজগুলো, এই দুটার মধ্যে দিয়ে একটা সেতু তৈরি করে দেওয়ার কাজ যেটা, সেটা ডক্টর ইয়াসির কাদি করেছেন। এবং আমরা মনে করি যে যারা সিরাত পছন্দ করেন, সিরাত নিয়ে মানে একটু বিশ্লেষণাত্মক সিরাত পছন্দ করেন এবং সিরাত থেকে নিজের জীবনের জন্য শিক্ষা এবং করণীয়গুলো খুঁজে বের করে নিয়ে আসতে চান, তাদের জন্য এই বই বা ইয়াসির কাদির এই দুই খণ্ডের যে সিরাতটা আছে, এটা একটা মাস্ট রিড এবং অনন্য একটা কালেকশন হতে পারে বলে আমি মনে করি। এছাড়া আপনি দেখেন, সিরার ব্যাপারটা হলো, যেসব পাঠকরা সিরা নিয়ে আমাদের কাছে জানতে চান এবং প্রশ্ন করেন, আমরা তাদেরকে বলি যে সিরাকে প্রশ্ন করতে হবে কি এবং কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোনো একটা ঘটনাকে আপনি কেন দিয়ে প্রশ্ন করতে হবে আপনাকে। ধরুন যে কোনো একটা জিনিস ঘটে গেল, আপনাকে প্রশ্ন করতে হবে কেন এটা ঘটলো, কি জন্য ঘটলো। এই দুইটার যদি আপনি উত্তর পেতে পারেন সীরাহ থেকে, তাহলে দেখবেন যে আপনি অনেকটা সীরাহ সম্পর্কে ভালো একটা ধারণা আপনার এসে গেছে এবং আপনি আপনার জন্য সীরাহ থেকে শিক্ষাগুলো খুঁজে বের করা এবং সেগুলো নিজের জীবনে বাস্তবায়ন করাটা অনেক সহজ হয়ে যাবে। এই সিরাটা ঠিক সেরকম একটা সীরাহ যে আল্লাহ রাসূলের জীবনীকে কেন এবং কি জন্য দিয়ে প্রশ্ন করলে যে উত্তরগুলো চলে আসে, এই সিরাটা হলো সেই উত্তর সমগ্র, আপনি এটা ধরে নিতে পারেন। সুতরাং আমাদের দৃষ্টিকোণ থেকে ডক্টর ইয়াসির কাদির এই সিরাটা বাংলা ভাষায় একটা নতুন সংযোজন বলে আমরা মনে করি।